সন্ত্রাসের গোডাউন এই দেশ নয়, বিশ্বব্যাপী লালন করে ইসকন। এজন্য 12টি দেশে ইসকনকে নিষেধ করা হয়েছে। লালন করে এই সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিন থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক, এই দাবি আমাদের। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এক তাকবীরে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির তাকবীরের কারণে গৌর গোবিন্দের 6-7 তলা বিল্ডিং ভেঙে চুরমার হয়ে মাটির সাথে মিশে গিয়েছিল, কোনো আক্রমণের প্রয়োজন হয় নাই। মুসলমানদের পাওয়ারের নাম কি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সকলের জ্ঞাতার্থে আমি আজকের আলোচনা মনোযোগ দিয়ে শোনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইসকনের নীতি অবলম্বন সারা বাংলাদেশব্যাপী 5 থেকে 7% হিন্দু ইসকনকে সমর্থন করে। 5% হলে মনে করেন 10%-এ ধরেন, 10% যদি সমর্থন করে, বাকি 90% হিন্দু ইসকনকে সমর্থন করে না। কথা ক্লিয়ারভাবে আমাদেরকে বুঝতে হবে। ইসকন 1966 সালে যুক্তরাজ্যে আমেরিকাতে স্বামী প্রভুপাদ কর্তৃক 1966 সালে ইসকন প্রতিষ্ঠিত হয় আমেরিকাতে। তাদের হিন্দুদের ধর্মীয় যেই সমস্ত বিষয়গুলো আছে সেটাকে মাইনাস করে শ্রীমদ্ভাগবত ও ভগবদ্গীতা এই দুইটার আলোকেই ইসকন 1966 সালে আমেরিকাতে এটার জন্ম হয়, প্রতিষ্ঠিত হয়। এটাকে বাংলাতে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ, ইংরেজিতে বলা হয় International Society for Krishna Consciousness. ইংরেজিতে এটাকে বলা হয় International Society for Krishna Consciousness. এই সংগঠনটি 1966 সালে আমেরিকাতে প্রতিষ্ঠা লাভ করে, প্রতিষ্ঠিত হয়। আর প্রতিষ্ঠা যিনি করেন তিনি ছিলেন একজন ধর্মীয় গুরু, হিন্দুদের স্বামী প্রভুপাদ। ওনার মৃত্যুর পরে ইসকন আপনারা জানেন, ইসকনকে নিয়ে বাংলাদেশে বিভিন্ন ওলামাই কেরাম বিভিন্ন সময় বক্তব্য দেওয়ার পরে বিভিন্ন ওলামাই কেরামকে হত্যা করা হয়েছে, ইসকনের সদস্যরাই করেছে। আমি প্রমাণ দেব। ওরা নিজেদেরকে এদেশে সংখ্যালঘু হিসাবে উপস্থাপন করতে চায়। আসলে সত্যিকার অর্থে আপনি যদি চিন্তা করেন, এদেশে সত্যিকার অর্থে সংখ্যালঘু হচ্ছে মুসলমানরা। না, মুসলমানরা পূজাকালীন ওনাদের ওখানে পাহারা দিতে হবে কেন? কেন পাহারা দিতে হবে? আর মুসলমানদের এই ভয় থাকে, না জানি অন্য কোনো কুচক্রী মহল, সন্ত্রাসী দল, নিষিদ্ধ দল এখানে আক্রমণ করলে পরে না জানি এই দোষটা মুসলমান আপামর জনসাধারণের কাঁধে আসে কিনা। এই ভয়তে, এই ডরে আমরা ওলামাই কেরাম সহকারে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত রাতকে রাত পূজা মণ্ডপে পাহারা দিয়েছিল। কেন? এটা কি তাদেরকে সহযোগিতা করার জন্য, না তাদের নিরাপত্তার জন্য? যাতে করে তৃতীয় পক্ষ এটাতে কোনো সুযোগ নিতে না পারে। এই সংগঠন কত সালে হলো? 1967 সালে। কোথায়? পৃথিবীর যত হিন্দু ধর্মাবলম্বী আছে, কয় পার্সেন্ট এদেরকে সমর্থন করে? 10%, 5 থেকে 10%। বাকি 85 থেকে 90% হিন্দু এদেরকে সমর্থন করে না। আচ্ছা, স্বামী প্রভুপাদের মৃত্যুর পরে এই সংগঠনের মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা দেখা দিল, নৈতিক চরিত্রের অধপতন দেখা দিল। উইকিপিডিয়া আপনারা অনুসন্ধান করে দেখতে পাবেন, 1990 সালে এই ইসকনকে সর্বপ্রথম ইসকনের বিরুদ্ধে অভিযোগ হলো। সেই অভিযোগটি অত্যন্ত মারাত্মক এবং ইসলাম ধর্মীয় এই কাজের সাথে যদি কোনো পুরুষ অথবা নারী যুক্ত হয়, যেটাকে সমকামিতা বলা হয়, ইসলামের বিধান হচ্ছে সমকামী নারী এবং পুরুষ যদি ইসলামের আদালতে ধরা খায় তো তার শাস্তি জেনাকার পুরুষ এবং জেনাকারী নারীর মতো নয়। সমকামী অর্থাৎ পুরুষে পুরুষে যদি কোনো অবৈধ কাজ করে, তার একমাত্র শাস্তি হচ্ছে উভয়কে আগুনে জ্বালিয়ে দিতে হবে। পুরুষে পুরুষে হোক, নারীয়ে নারী হোক, এই সমকামীর একমাত্র শাস্তি কি? আগুনে জ্বালিয়ে দেওয়া। ভিন্ন কোনো শাস্তি ইসলাম রাখে নাই। 1990 সালে ইসকনের বিরুদ্ধে অভিযোগ উঠল যে তারা শিশু নির্যাতন করে, শিশুকে যৌন নির্যাতন করে। ওদের যেই ধর্মীয় স্কুলগুলো আছে সেখানে ছোট ছোট সুশ্রী যেই শিশুগুলো থাকতো, এই শিশুগুলোকে যৌন নির্যাতনের অভিযোগ উঠে 1990 সালে। কত সালে? জোরে কন, কত সালে? 90 সালে। আমি আরও একটা কথা পরিষ্কার বলতে চাই, এই দেশে নয় পৃথিবীর মানচিত্রে ওলামায়ে কেরাম কখনো মৃত্যুকে ভয় করে কথা বলে না। আপনাদের নোয়াখালীতে ইসকন আছে কি নাই? জোরে কন, আছে কি নাই? তো আমার জীবনের নিরাপত্তা এদের কাছে নাও থাকতে পারে, এরা হয়তো গুপ্ত হত্যাও করতে পারে। এইটাকে ওলামাই কেরাম, বিশ্বের ওলামাই কেরাম যার দিলের ভিতরে ইমান আছে, সেই কখনো মৃত্যুকে কি করে না, পরোয়া, কুছ পরোয়া নিহি হোতা হয়, কোনো পরোয়া নাই। তাহলে 1990 সালে এদের এই সংগঠনের বিরুদ্ধে শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল। শিশুকে, এই যে দেখেন, বেশি দূর নয়, বেশি দূর নয়, 2014 সাল, আপনারা ভুলে গেছেন 2014 সালের কথা। 2014 সাল আজ থেকে কয় বছর আগের কথা? কথা কন, 10 বছর আগের কথা। আপনাদের কি মনে আছে 2014 সালে ঢাকার স্বামীবাগে, আসেনি এরকম একটা জায়গার নাম? 2014 সালে ঢাকার স্বামীবাগে তারাবি নামাজ পড়া অবস্থায় তারাবির মুসল্লিদেরকে সশস্ত্র আক্রমণ করেছিল ইসকন। আপনারা ভুলে গেছেন? মনে নাই মনে হয়। অস্ত্র সহকারে মসজিদে তারাবির নামাজের মধ্যে 2014 সালে 90% মুসলমানের দেশে ইসকন ঢাকার স্বামীবাগে মুসল্লি, নিরস্ত্র মুসল্লিদের উপর আক্রমণ করেছিল। শত শত মুসল্লি সেদিন আহত হয়েছিল। আমরা মুখ ফুটে কোনো কিছু বলতে পারি নাই, কারণ ইসকনের দিদি এই দেশে ছিল, এখন তিনি ভারতে হিজরত করতেছেন। কত সালে? 2014 সালে। কাদের উপর আক্রমণ করল? মুসলমান এ দেশে কত পার্সেন্ট? 90%। মুসলমান পৃথিবীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে আসার পর থেকেই আজ পর্যন্ত মুসলমানরা সর্বক্ষেত্রে, সর্বস্তরে, সব সময় সবরের নীতি অবলম্বন করে। কিসের নীতি? জোরে কন, কিসের নীতি? সহনশীলতার নীতি অবলম্বন করে। স্পষ্টভাবে বলতে চাই, মুসলমানদের সহনশীলতার, সহানুভূতির নীতিকে কেউ দুর্বলতা ভাবলে অত্যন্ত বোকার স্বর্গে বসবাস করবে। যখন আমাদের উপর আক্রমণ আসবে, আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো না, থাকা সম্ভব নয়। আর এটা ইসলাম আমাদেরকে বলেও না। তাহলে 2014 সালে ইসকন কর্তৃক ঢাকার স্বামীবাগে নিরস্ত্র মুসল্লিদের উপর আক্রমণ করা হয়েছিল। সালটা কি বেশি দূরে না অল্প কিছুদিন আগের কথা? অল্প কিছুদিন আগের কথা। এবার আসেন 2016 সাল, সালটা কত? তো 2016 হইলে আজ থেকে কত? 8 বছর, 8 বছর, 8 বছর আগে, 24 হলে 8 বছর আগে সিলেটের একটা ঘটনা আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি। 2016 সাল, 2016 সাল সিলেট নামাজ পড়াকে কেন্দ্র করে পূজা মণ্ডপে অনুরোধ করার পরে পূজা মণ্ডপ থেকে, ইসকন পূজা মণ্ডপ থেকে 2016 সালে মসজিদে এবং মুসল্লিদের উপর সরাসরি গুলি করা হয়েছিল। আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক এবং মুসলমান হিসেবে আমার জানতে চাওয়া, এটা আমার অধিকার। যদি ইসকন ধর্মীয় কোন সংগঠন হয়ে থাকে, welcome. কোন ধর্ম বলে না কারো উপর কি করো, গুলি করো, এটা কোনো ধর্ম বলে না। 2016 সালে মুসল্লিদের উপর, নিরস্ত্র মুসল্লিদের উপর ইসকন মন্দির থেকে সিলেটে গুলি করা হয়েছে। আবারও বলি, 2016 সাল, সালটা কত? 2016 সাল। বাংলাদেশের প্রিন্ট মিডিয়া সহকারে সমস্ত পত্রিকাগুলো সংবাদ প্রচার করা হয়েছিল 2016 সাল। একজন হতভাগ্য ইমাম ইসকনের গুলি এবং 2014 সালে ঢাকা স্বামীরবাগে নিরস্ত্র মুসলমানদের উপরে সশস্ত্র আক্রমণ করার পরে সিলেটের একজন ইমাম সাহেব ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, তার পরদিনে ইসকনের সদস্যরা ইমাম সাহেবকে জবাই করে হত্যা করেছে। আপনারা ভুলে গেছেন? সালটা কত? 2016 সাল। 2000 কত সাল? 16 সাল। তাহলে ইমাম সাহেব 90% মুসলমানের দেশের একজন ইমাম সাহেব ইসকন অপরাধ করেছে, এই অপরাধের কারণে একটা পোস্ট দিয়েও একদিন বাঁচতে পারে নাই, পরের দিন তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি ইসকন কি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান না সন্ত্রাসী প্রতিষ্ঠান? জোরে কন, সন্ত্রাসী প্রতিষ্ঠান। আসুন শেষ নম্বর পয়েন্ট, এখন কত সাল? জোরে কন, 24 সাল। চিন্ময় দাস ইসকনের মুখপাত্র চিন্ময় দাস, তার বিরুদ্ধে 2013 সালে শিশু নির্যাতন, শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ এসেছিল। তারপরে কয়েক সাল পরেও তার বিরুদ্ধে একই অভিযোগ হয়ে এসেছিল, ইসকনের স্কুলে সেই শিশুদেরকে যৌন হয়রানি করে। এটা আমার বলতে কোনো মুখে বাঁধে না, অনেক মাদ্রাসাতেও এরকম কিছু কুলাঙ্গার আসে যাদের দ্বারা শিশুরা যৌন নির্যাতনের শিকার হয়। সেই যেই ধর্মেরই হোক, মাদ্রাসা হোক বা অন্য কোনো ধর্মের হোক, যৌন নির্যাতন কোনো পুরুষ অন্য কোনো শিশুকে করলে আমি মনে করি তার থেকে কুকুর, শৃগাল, বিড়াল, ইতর প্রাণীগুলো বহুত কোটি গুণে ভালো আছে। কারণ একটা কুকুর কখনো মেয়ে কুকুর ছাড়া পুরুষ কুকুরের দিকে আকৃষ্ট হয় না। কথা ঠিক না বেঠিক? তাহলে এরা মানুষের কাতারে। মানুষ কিভাবে, একজন পুরুষ কিভাবে আরেকজন পুরুষের দিকে আকৃষ্ট হতে পারে? সে তো মানুষ নয়, মানসিক রোগী। একজন নারী, আপনারা দেখেন নাই নোয়াখালীর এক মেয়ে গেছে কুড়িগ্রামে আরেক মেয়েকে বিবাহ করার জন্য। তাহলে বোঝা যার মেয়ে গেছে মেয়েরে বিবাহ করার জন্য, বুঝতে হবে দোনো মেয়ের মেয়ে নয়, এরা কি মানসিক রুগী। কেমন রুগী? মানসিক সমস্যা আছে। ছেলে ছেলে কেমনে ছেলেকে ছেলে কেমনে বিবাহ করে? আমেরিকা উন্নত রাষ্ট্রগুলোতে, ইউরোপ রাষ্ট্রগুলোতে সমকামী বিবাহ আছে, ছেলে ছেলে বিবাহ, মেয়ে মেয়ে বিবাহ। তাহলে নিজেদেরকে তারা কি বলে? নিজেদেরকে বলে কি আধুনিক যুগের উন্নত মডেল। তাদের কাছ থেকে বলে আমরা আধুনিকতা শিখতাম না। আধুনিকতা তারা কি দুনিয়াবাসীকে আধুনিকতা শিখায় না কুকুরের থেকে নিকৃষ্ট কাজের চর্চা শিখায়? কুকুরের থেকেও নিকৃষ্ট কাজের। তাহলে চিন্ময় দাস নাম কি?
দেশটা কিছুদিন আগে দেশে একটা ভয়াবহ অবস্থা গিয়েছে, এটা আমরা সবাই জানি। দেশের পরিস্থিতি এখনও ভালো নয়। আমরা ছোট দেশ, ছোট দেশ, জনসংখ্যা যা আছি, আমাদের চতুর্পাশে শত্রু রাষ্ট্র ভারত, বলতে আমার কোনো ভয় নাই। শত্রু রাষ্ট্র চতুর্দিকে, আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর, দৌড়াইলে আমরা কোন দিকে যাইতে হইব? বঙ্গোপসাগর ছাড়া আমাদের কোনো উপায় নাই। তবে আমরা যদি ইমানের বলে বলিয়ান হয়ে এদের প্রতিরোধ করি, তাহলে তারা সীমান্ত থেকে পালানোরও পথ পাবে না। কারণ মুসলমানদের শক্তি লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। যেই তাকবীরে গৌর গোবিন্দের প্রাসাদ জমিনের সাথে মিশে গিয়েছিল, শাহজালাল তাকবীর দিয়েছিলেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এক তাকবীরে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির তাকবীরের কারণে গৌর গোবিন্দের 6-7 তলা বিল্ডিং ভেঙে চুরমার হয়ে মাটির সাথে মিশে গিয়েছিল, কোনো আক্রমণের প্রয়োজন হয় নাই। মুসলমানদের পাওয়ারের নাম কি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। চিন্ময় দাস সে এরকম জঘন্য কাজ করলো, ইসকনের মুখপাত্র, যাক সেটা আমাদের দেখার বিষয় নয়, তাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা, করতেই পারে, কিন্তু ধর্মের লেবেল লাগিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে এদেশের মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোন কেউ বসে থাকবে না, এটাকে বরদাস্ত করবে না, এটাকে বরদাস্ত করা হবে না। এই চিন্ময় দাস দেশকে অস্থিতিশীল করার জন্য চট্টগ্রাম সহকারে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে তাদের 8 দফা দাবি দিয়েছিল। কয় দফা? জোরে কন, কয় দফা? 8 দফা দাবি দিয়েছিল। রাষ্ট্র কর্তৃক বর্তমান সরকার ব্যবস্থায়, যেই সরকার বর্তমান দেশ পরিচালনা করতেছে, ওনারা মনে করল তার বাসন ভঙ্গিমা, বক্তব্যের ধরন একটা দলকে সেই মডিফাই করার জন্য, সেই আবার জাগিয়ে তোলার জন্য তার বক্তব্যের মধ্যে স্পষ্ট করেছে। এজন্যই বর্তমান সরকার তাকে গ্রেপ্তার করেছে। দেখেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড। আমি শেষের দিকে গিয়ে বলবো কেন ইসকন নিষেধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। তার অনুসারী আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কারো অন্ধ অনুকরণ করবেন না, সে আপনার ক্ষতি হতে পারে। কোরআন সুন্নাহর আলোকে সেই যদি বাধাগ্রস্ত হয়, কোরআন সুন্নার আলোকে, কোরআন সুন্নার জন্য যদি সে আঘাতপ্রাপ্ত হয়, আহত হয় বা কারো নির্যাতনের শিকার হয়, জেল জুলুম আসে, তখন তার পক্ষ নিয়ে আপনারা কি করবেন? প্রতিবাদ করবেন। এটা জায়েজ আছে এবং এটা ইমানীয় দায়িত্ব। কথা বুঝে এসছেনি? কিন্তু খতিব সাহেব কোনো বাড়িতে, কোনো জায়গায়, কোনো মহিলার সাথে ধরা খেয়ে তিনি জেলখানায় আবদ্ধ হয়েছেন, আপনারা এমন আবেগী কেন যে তার পক্ষে নিয়ে আপনারা মিছিল করতেছেন? কেন রে ভাই? সে 3টার সময় অমুকের ঘরে কেন যাইবে? বুঝতেছেন না মনে হয় আপনারা? বুঝতেছেন? তাহলে চিন্ময় দাস দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা সবাই জানলো। আপনারা যারা ইসকন পালন করেন তারা তাকে তার পক্ষ নিয়ে, দুশ্চরিত্র একটা লোকের পক্ষ নিয়ে আপনারা রাস্তা অবরোধ করলেন। চট্টগ্রামের মতো একটা আদালত থেকে আদালতের বিচারপতিকে এনে জবাই করে হত্যা করলো এই ইসকনের সদস্য। তো এরা বলে সন্ত্রাসী নয়, এরা বলে সাধারণ হিন্দু, এরা বলে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আসলে কি শান্তি প্রতিষ্ঠা করতে চায় না অশান্তির দাবানলে এই দেশকে জ্বালিয়ে দিতে চায়? কোনটা? কথা বুঝে এসছে? পৃথিবীর বিভিন্ন দেশে, সিঙ্গাপুর ইসকন নিষিদ্ধ, উগ্রপন্থী। জিএমবি এ দেশে নিষিদ্ধ কি নিষিদ্ধ নয়? কেন নিষিদ্ধ? উগ্রতা কি ইসলাম পছন্দ করে? উগ্রতা ইসলাম পছন্দ করে না। তাহলে জিএমবি নিষিদ্ধ এই দেশে। ইসকন নিষিদ্ধ কোথায়? সিঙ্গাপুরে। কোথায় জোরে কোন? মালয়েশিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান, হ্যাঁ, এভাবে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, 12-13টা দেশে ইসকন নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? তাদের উগ্রতার কারণে। কিসের কারণে? উগ্রতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। আমার প্রশ্ন হলো, 2014 সালে ঢাকার স্বামীবাগে নিরস্ত্র মুসল্লিদের উপর আক্রমণ করল ইসকনের সদস্যরা। এত বড় সাহস কোথায় পায় তারা? যেই দেশে 90% কি মুসলমান। 2016 সালে সিলেটে নিরস্ত্র মুসল্লিদের উপর ইসকন মন্দির থেকে সরাসরি গুলি করা হলো। এত বড় সাহস তারা কোথায় থেকে পায়? 2016 সালে একজন ইমাম ইসকনের বিরুদ্ধে লেখালেখির করার কারণে তাকে জবাই করে হত্যা করা হলো। এ এত বড় সাহস কোথায় পেল তারা? 2024 সালে চট্টগ্রাম আদালত চত্বর থেকে সুনামধন্য একজন বিচারপতিকে এনে গলা কেটে হত্যা করা হলো। এদের এত বড় সাহস তারা কোথায় পেল? আমি স্পষ্ট বার্তা দিতে চাই, নোয়াখালী আমাদের দত্তেরহাটের পাশে ইসকনদের মন্দির আছে।
আমাদের মুসলমানদেরকে আমরা সহনশীল বিদায় দুর্বল ভাববেন না। আমরা যদি আমাদের লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আমরা ময়দানে বের হয়ে পড়ি, আপনারা বঙ্গোপসাগর নয় দিল্লির স্থানও খুঁজে পাবেন না, দিল্লির স্থানও খুঁজে পাবেন না। এতগুলো অকারেন্স করার পরেও আমাদের পক্ষ থেকে স্পষ্ট দাবি হচ্ছে, এই সন্ত্রাসী সংগঠনকে যেরকম এদেশে জিএমবি নিষিদ্ধ হয়েছে, এদেরকেও নিষিদ্ধ করতে হবে, হবে, হবে। এরা শুধু এদেশের মুসলমানদের শত্রু নয়, এদেশের হিন্দুদেরও শত্রু। হিন্দু ধর্মকেও এরা কালার করতেছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের চতুর্পাশে চোখ কান সব খোলা রাখতে হবে। ইনশাল্লাহ খোলা থাকবে।